কুমিল্লা সরকারি মহিলা কলেজের একাদশ শ্রেণীর অনলাইন ক্লাসে নবাগতদের শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি প্রভুদাস দেব, প্রভাষক, গণিত বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। যে কলেজ প্রাঙ্গণটি নবাগতদের কলকাকলিতে মুখরিত হওয়ার কথা ছিল, কিন্তু করোনার এই বৈশ্বিক মহামারী সকল আনন্দ উচ্ছ্বাসকে মলিন করে সে শুভক্ষণ হতে সবাইকে বঞ্চিত করেছে। তবে আশা হলো এই যে অনলাইন ক্লাস তোমরা তোমাদের বিদ্যাপীঠে না আসলেও পড়ালেখা করার অনবদ্য সুযোগ করে দিয়েছে। আমি মনে করি তোমাদের মেধা, মনন, সৃজনশীলতা এবং শিক্ষানুরাগ প্রতিটি জিনিসই তোমাদের সামনের দিকে পাথেয় হবে। এসএসসিতে তোমরা ভালো রেজাল্ট করেছো, কিন্তু মনে রাখতে হবে এইচএসসির সময়কালটা তোমার কীর্তির পদসোপান রচনা হবে। যারা আগ্রহের সাথে লেখাপড়া করে সঠিক দিক নির্দেশনা মেনে সামনের দিকে এগিয়ে যাবে, তারাই ভালো রেজাল্ট করে উচ্চতর ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ পাবে এবং নিজেকে একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে। মনে রাখবে, ভালো ছাত্র আর ভালো মানুষ সর্বদা এক নাও হতে পারে। যে শিক্ষার্থী ভালো ছাত্র এবং ভালো মানুষ এই দুইয়ের সমন্বয়ে গড়াতে পারবে, তারাই সমাজ, জাতি, এমনকি বিশ্বের কল্যাণকর কাজে নিয়োজিত করতে পারবে। তোমরা আগামী দিনে ভবিষ্যৎ। আমি তোমাদের সেই শুভকামনা করি যেন তোমরা দেশ, জাতি, সমাজ, সারা বিশ্বে নিজেকে একজন উন্নত মানুষ হিসেবে পরিচিত হও। তোমাদের আমি উচ্চতর গণিত প্রথম পত্রের ক্লাস নিতে এসেছি। উচ্চ গণিত প্রথম পত্র চারটি অংশ থাকে: বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, ক্যালকুলাস। প্রথমে তোমাদের আমি একটু সিলেবাস সম্পর্কে একটু ধারণা দিই। মোট আটটি সৃজনশীল থাকে।
দুটি বিভাগে, ক বিভাগ, খ বিভাগ। প্রথম বিভাগে প্রথম বিভাগে চারটি আর দ্বিতীয় বিভাগে চারটি। পরীক্ষায় এভাবে প্রশ্ন উত্তর দিতে হয়, লেখা থাকবে প্রত্যেক বিভাগতে কমপক্ষে দুটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্নে পঞ্চাশ নম্বর আর নৈর্ব্যক্তিক অংশ হলো পঁচিশ নম্বর। তাহলে পাঁচটি প্রশ্ন উত্তর দাও। ক বিভাগে থাকে তোমার বীজগণিত আর জ্যামিতি, খ বিভাগে থাকে ক্যালকুলাস আর ত্রিকোণমিতি। আমি তোমাদের জ্যামিতির অংশ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমেই সরলরেখা, তৃতীয় অধ্যায়ের সরলরেখা, তৃতীয় অধ্যায়ের সরলরেখা। সরলরেখা করতে গিয়ে আমরা প্রথমেই জানতে হবে স্থানাঙ্ক। স্থানাঙ্ক মানে কোঅর্ডিনেটস। স্থানাঙ্ক বলতে স্থান যোগ অঙ্ক, স্থান যোগ অঙ্ক, স্থানাঙ্ক। অর্থাৎ স্থানাঙ্ক বলতে বোঝায় কোন বিন্দুর অবস্থা নির্ণয়। এটা প্রথম নির্ণয় করেন ফরাসি গণিতবিদ রেনে দা কার্তে। তার নামানুসারে একটা স্থানাঙ্ক হয় কার্তেশীয় স্থানাঙ্ক। কার্তেশীয় স্থানাঙ্ক অর্থাৎ পরস্পর লম্বভাবে, পরস্পর ছেদী লম্বভাবে দুটি সরলরেখা নিয়ে যে স্থানাঙ্ক ব্যবস্থা, তাকে বলা হয় কার্তেশীয় স্থানাঙ্ক। আমরা বোর্ডে একটু লক্ষ্য করি। পরস্পর ছেদী দুটি সরলরেখা, এগুলো এক্স অক্ষ, এগুলো ওয়াই অক্ষ। এক্স কে বলা হয় ভুজ আর ওয়াই কে বলা হয় কোটি। তোমরা এসএসসি তে আগে জানতে পেরেছো। তাইলে এখানে এখন যদি একটা বিন্দু নেই, তাহলে পি বিন্দু যদি ধরি, বিন্দু যদি পি ধরি, স্থানাঙ্ক হইব এক্স ওয়াই, এক্স ওয়াই।
তাহলে এটা হলো কি এক্স এর মান আর এটা হলো কি ওয়াই এর মান। অর্থাৎ কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কোন বিন্দুর অবস্থান বলতে ওই বিন্দু থেকে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষের লম্ব দূরত্ব বোঝায়। তাহলে আমরা বলতে পারি এক্স অক্ষ থেকে পি বিন্দু দূরত্ব কত ওয়াই, আর ওয়াই অক্ষ থেকে পি বিন্দু দূরত্ব কত এক্স। তাহলে এটা হলো কি কার্তেশীয় স্থানাঙ্ক এক্স ওয়াই। এইবার পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক, পোলার কোঅর্ডিনেটস, একটি বিন্দু এবং ওই নির্দিষ্ট বিন্দুগামী একটি রেখা নিয়ে যে স্থানাঙ্ক ব্যবস্থা তাকে বলা হয় পোলার স্থানাঙ্ক। পোলার স্থানাঙ্কটা কি হয় দেখো, একটি বিন্দু, একটি বিন্দু নিলাম, বিন্দু থেকে একটি রেখার দূরত্ব যদি আর হয়, বিন্দু থেকে একটি রেখার দূরত্ব যদি আর হয় এবং এই রেখাটি যদি এই এক্স অক্ষের সাথে থিটা কোণ উৎপন্ন করে, তাহলে এই বিন্দুটা স্থানাঙ্ক হইব আর থিটা। অর্থাৎ আমরা বলতে পারি পোলার স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো বিন্দুর অবস্থান বলতে মূল বিন্দু থেকে কোনো বিন্দুর দূরত্ব আর এবং উহা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে থিটা কোণ উৎপন্ন করে তা বোঝায়। কিন্তু বিন্দু যদি এখানে হয় তা এর স্থানাঙ্ক কি হবে বলো বলো তো? তাহলে এখানে স্থানাঙ্কটা হবে কি, দূরত্ব তো আর ঠিকই আছে, দূরত্ব হইল আর, দূরত্ব আর, আর কোন কোনটা কত হচ্ছে, এতটুকু হলো থিটা আর এতটুকু কত, এই পুরাটুকু কত, এতটুকু কত, এতটুকু হলো, এতটুকু হলো পাই আর হলো থিটা, তাহলে পাই প্লাস থিটা। এটা কি পোলার স্থানাঙ্ক। আমরা কার্তেশীয় স্থানাঙ্ক শিখলাম, পোলার স্থানাঙ্ক শিখলাম। এবার খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কার্তেশীয় এবং পোলারের সম্পর্ক। কার্তেশীয় এবং পোলারের সম্পর্ক, কার্তেশীয় এবং পোলারের সম্পর্ক।
আমি বুঝাচ্ছি, তোমরা যদি না বুঝো আমাকে ফোন করে তোমরা বুঝতে পারবে। আমি তোমাদের আমার ফোন নাম্বারটা আমি তোমাদের জানাই দিই, zero one seven double one two seven eight two four zero, zero one seven double one two seven eight two four zero. এই নাম্বারে যে কোনো সময় ফোন দিয়ে তুমি যে জিনিসটা না বুঝবা আমাকে কল দিবা তোমরা। তাহলে কার্তেসীয় এবং পোলারের সম্পর্ক, এটা পি বিন্দু স্থানাঙ্ক আর থিটা, আবার এক্স ওয়াই। আর থিটা কি? পোলার স্থানাঙ্ক। এক্স ওয়াই কি? কার্তেসীয় স্থানাঙ্ক। তো পোলার স্থানাঙ্ক যদি আমরা আঁকি তাহলে কি হচ্ছে? এটা আর, এটা থিটা। তাহলে মনে করি কোন বিন্দু কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই এবং পোলার স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক হল আর থিটা। পি থেকে ও এক্স এর উপর পি এম লম্ব আঁকি, পি থেকে পি এক্স এর উপর পি এম লম্ব আঁকি, তাহলে পি এমটা কত হচ্ছে? পি এম হইল ওয়াই, পি এম হইল ওয়াই, আর ও এমটা কি? ও এম হইল এক্স। পি এম হইল ওয়াই আর ও এমটা কত? এক্স, এটা হইল এক্স। তাহলে সেখান থেকে সম্পর্ক কি বের হচ্ছে দেখো তো, সম্পর্ক কি হচ্ছে? সাইন থিটা নিয়ে সাইন থিটা কত হইব? লম্ব বাই অতিভুজ, লম্ব কোনটা ওয়াই, অতিভুজ হইল R, Y by R is equal to Y কত? আর সাইন থিটা। এক নাম্বার। যদি কস থিটা নেই, কস থিটা কত? ভূমি বাই অতিভুজ, মানে X by R, X by R. তাহলে এক্স কত? আর কস থিটা। দুই নাম্বার। এখন এই দুইটা সমীকরণ থেকে আমরা আরো দুইটা সমীকরণ আমরা পাবো।
একের বর্গ প্লাস দুইয়ের বর্গ কি দাঁড়াচ্ছে দেখো, X square plus Y square equal to R square sine square theta plus R square cos square theta is equal to x square plus y square is equal to r square into sin square theta plus cos square theta is equal to r square is equal to x square plus y square is equal to r কত root over x square plus y square। তাহলে এটা তিন নম্বর সমীকরণ হলো। এবার যদি আমি ভাগ দেই, দুই এর এক দিয়ে যদি ভাগ দেই, ভাগ দিলে কত হবে? Tan theta is equal to y by একের দুটো ভাগ দিই, একের দুটো ভাগ দিই, তাহলে কি হচ্ছে? Tan theta is equal to y by x, tan theta equal to y by x। সুতরাং থিটা কত? Tan inverse y by x, tan inverse y by x। তাহলে আমরা আর মান পাইলাম, থিটার মান পাইলাম। তাহলে এইভাবে আমরা কার্তেশীয় থেকে পোলার এবং পোলার থেকে কার্তেশীয় স্থানাঙ্ক আমরা বের করতে পারবো। মনে করো একটা বিন্দুর পোলার স্থানাঙ্ক দেওয়া আছে রুট থ্রি ওয়ান, একটা বিন্দুর পোলার স্থানাঙ্ক দেওয়া আছে রুট থ্রি ওয়ান। তোমার বললো যে কার্তেশীয় স্থানাঙ্ক নির্ণয় করো, তখন তুমি কিভাবে নির্ণয় করবে? এটা যে এক্স এর মান, এটা কি ওয়াই এর মান, তাহলে আর কত? আর হলো root over x square plus y square is equal to কত? থ্রি প্লাস ওয়ান, তাহলে টু। আর থিটা কত? থিটা হলো tan inverse y by x। Y কত? ওয়াই কত এখানে? ওয়ান, তাহলে one by root three, one by root three। তাহলে tan inverse one by root three মানে টেন কত ডিগ্রি মান one by root three? Pi by six, অর্থাৎ টেন ত্রিশ ডিগ্রি মান one by root three. Tan তাহলে এবার কত? Pi by six. তাহলে এখানে আমাদের কি কার্তেশীয় স্থানাঙ্ক কত হলো? Two pi by six. তাহলে এইভাবে আমরা স্থানাঙ্ক এক স্থানাঙ্ক থেকে অন্য স্থানাঙ্ক যেতে পারবো। তো এইভাবে তোমরা অঙ্কগুলো চেষ্টা করবে। আজকের মতো ক্লাস এখানে শেষ করলাম, আবার ক্লাসে কথা হবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।